হ্যালো এভরিওয়ান, Rai's World-এর আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই জানো যে দীঘা ভ্লগ চলছে। তো দীঘার আমরা কোন হোটেলে ছিলাম বলো তো? এই হোটেলটায় ছিলাম, হোটেল হলিডে হোম। ভীষণ সুন্দর হোটেলটা, আর বিচের একদমই কাছে, মানে ঠিক দুপা হাঁটলেই বিচে যাওয়া যায়। আর যেইখানেই ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। তো এখন চলো ভেতরে যাই। গুড নাইট, কালকে সকালে দেখা হচ্ছে। সকলকে গুড নাইট জানিয়ে এবং ম্যাঙ্গোর কান্নার আওয়াজ শুনিয়ে আজকের দিনটাকে শুরু করা যাক। আর আজকে আমাদের দীঘাতে লাস্ট ডে, মানে জাস্ট একটা বেলায়, সকালটুকুই থাকবো, দুপুরবেলায় আমাদের ট্রেন। আর আমি ওকে সকালে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ওর পাপার সাথে একটু বাইরে যাবে, মানে সামনেই একটা গার্ডেন টাইপের রয়েছে, সেখানে প্রচুর পাখি আছে, যেহেতু ঠান্ডা লেগে যাবে সেজন্য ভাবলাম যে ফুল স্লিভ পরিয়ে দিই ওকে। আর এইদিকে ওর চোখে জল নেই কিন্তু কাঁদছে। তারপর একটু বেলা হতেই, মানে ওই নটা নাগাদ আমি আর বেটু একটু চলে এসেছি দোলনায় দোল খাবো। আর ও দেখো আঙ্গুল নিয়ে যথারীতি বসে পড়েছে, ওর যেটা মানে সব থেকে প্রিয় সময়ে ও যেটা করে আর সেটাই করছে, আঙ্গুল মুখে দিয়ে রয়েছে। আর যাওয়ার আগে এই যে আমরা চলে এসেছি বিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে একটা কাণ্ড হয়েছিল জানো তো, এখানে ওর বাবা যেহেতু দুদিন ধরে একটুকু ভিডিও করতে পারিনি, ওকে নিয়েও শরীরটা ঠিক ছিল না।
আচ্ছা
আজকে যেহেতু একটু শরীরটা ঠিক আছে সেহেতু আমরা স্টেশনে চলে গেছিলাম ট্রেন ধরার জন্য, কিন্তু ট্রেন তখন অবধি আসেনি।
ম্যাঙ্গো আছো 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 হ্যাঁ আছো আছো আছো
আমরা তখন ওই দশ মিনিটের জন্য আবার টোটো করে যথারীতি বিচে এসে যাতে ওর কিছু ক্লিপ নিতে পারি সেজন্য জাস্ট দশ মিনিট, দশ মিনিটে ক্লিপটা নিয়ে আবার দৌড়াতে দৌড়াতে <laughs> আমরা যথারীতি ট্রেন ধরতে গেছি।
এই যে
সবাই টেন্স ছিল যে আমরা এসে পৌঁছাবো কিনা, যথারীতি ট্রেন পেয়েই গেছি। কারণ এই সময়ে ওর এই আনন্দটা আমরা আর পাবো না, সেই জন্য ভাবলাম যে না, আজকে ওর মুডটা ঠিক আছে, ওকে নিয়ে যাই।
মামা আসো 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 আছো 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 আসো একটু। এই যে এই যে হ্যাঁ নিয়ে চলো নিয়ে চলো, ছেড়ে দাও এবার তুমি, দেখি আসে নাকি, যাবে না। ম্যাঙ্গো আসো মাম্মা, আসো তুমি, হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো। এই যে মাম্মা
সে দেখো ওর প্রতিবিম্ব দেখে না সেখান থেকে আসছে না।
আসো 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 আসো,
ও বাড়িতে সাধারণত জানে আয়না দেখে যে ওটা হচ্ছে বনু, মানে বনু বলেই ডাকে, আয়নাকেও বনু বলেই ডাকে, যেহেতু ওর প্রতিবিম্ব দেখা যায় সেই জন্য ও এখানেও ভাবছে যে এখানেও বনু আছে।
এই যে ম্যাঙ্গো।
আছো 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 মামা জল, এই দেখ সমুদ্র।
সমুদ্র, এই যে সমুদ্র মামা, বাবাই কই যে সমুদ্র, কই যে, কই যে গো সমুদ্র।
ম্যাঙ্গো এই যে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে আছো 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 আছো, এই যে, এই যে মামা, মামা এই দেখ, দেখ না মামা, এই ম্যাঙ্গোর প্রথম দীঘা ভ্রমণ।
হ্যাঁ, এই যে পাপা ডাকছে, এই যে
মাম্মা এই দেখ আমাদের প্রথম দীঘা, ম্যাঙ্গোর প্রথম দীঘা। এই যে
আজকে শেষ দিন।
হুম।
তারপর চলে এসেছি ডাব খেতে, কারণ লাস্ট ডে একদম শেষের মুহূর্তে, তো একটু ডাব তো খেতেই হবে বলো। এখানে ম্যাঙ্গো বসে পড়েছে পাপার সাথে ডাব খেতে।
হ্যালো।
এই যে হাওড়া ব্রিজ ক্রস করছি, আর আমরা গাড়িতেও উঠে গিয়েছি। এখানে দাদা এসে অপেক্ষা করছিল, আমাদের ট্রেন যথারীতি এক ঘন্টা লেট ছিল। এই যে মা, বাপি, আমি, ম্যাঙ্গো, সামনে ম্যাঙ্গোর পাপা বসেছে। এই যে ও হালকা হালকা ঘুমও চলে আসছে, এবার আর পারছে না, এবার ঘুম পেয়ে গেছে।
অ্যাট লাস্ট তিনি ঘুমিয়ে পড়েছেন মায়ের কোলে যথারীতি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ছোট্ট ভিডিও জানিও অবশ্যই। এবং হাওড়া স্টেশনে নেমে আমরা সকলে মিলে একটা ছবি তুলেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।